বন্ধুরা, প্রথমে দেখে নিব আমার দেবরের গাছে কতটা জাম ধরেছে, তারপর চলে যাব আমার পাট শাক ভাজি রেসিপিতে।
আমার গাছের জাম কেবল দুই একটা পাক আরম্ভ করছে, অনেক জাম হয়েছে। এই জাম বড় হলেই ডালে রাখতেই কষ্ট হবে। দেখেন আপনারা, সব জায়গায় জাম, অনেক জাম হয়েছে, অনেক। এখন তাহলে পাকা আরম্ভ করে নাই। আব্বা এখন পড়ে যাবো আব্বা।
এবারে চলে এসেছি আমার চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি রেসিপিতে। প্রথমে কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিব। এবারে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলি আমি বাদামি কালার করে ভেজে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি চিংড়ি মাছগুলি লাল লাল করে ভেজে তুলে নিব। আবারও তেল দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। এবারে আমি পেঁয়াজ, রসুন, মরিচ ভালোভাবে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিতে হবে। পাট শাক ভাজি তো অনেকে খেয়েছেন, তো এভাবে চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি করলে অনেক টেস্টি হয়। তো আমি পাট শাকগুলি ছোট ছোট করে কুটে নিয়েছি। তো আমি দিয়ে দিব পাট শাক।
এবারে শুধু নাড়ার পালা, শুধু নেড়ে নেড়ে ভাজিটা করে নিতে হবে, কোনো পানি দেয়া যাবে না। তো উল্টিয়ে পাল্টিয়ে এভাবে নাড়তে থাকতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায় এবং জালটা কিন্তু অল্প দিতে হবে, বেশি জাল দেয়া যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। দেখেন, এভাবে বারবার নাড়তে থাকতে হবে। পাট শাকটা আসলে শুধু নাড়ার উপরেই ভাজি করে নিতে হবে। এবারে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমার পাট শাক কিন্তু অনেক প্রিয়। পাট শাক ভাজি হলে আর কিছু লাগে না, নিমিষেই আমি পেট ভরে ভাত খেয়ে উঠি। প্রতিদিনই আমি পাট শাকটা খেতে পারি, এতটা প্রিয় আমার। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখুন, আসলে অনেক মজা লাগবে। অনায়াসে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলি আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে নিব। তো এভাবেই শুধু নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। খুবই সোজা, খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। কি বলবো, যারা পাট শাক কোনোদিন খান নাই তারা এভাবে একবার ট্রাই করে দেখুন, একবার খেয়ে দেখুন।
এক কথায় গরুর মাংস ফেল। পাট শাক ভাজি দিয়েই আপনি খেয়ে উঠবেন, মাংসের প্রয়োজন হবে না। হয়ে এসেছে আমার শাক ভাজি। তো বন্ধুরা, আমার শাক ভাজি রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে শাকটা বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে করবেন, অল্প আঁচে। তো দেখেন আমার শাক ভাজি হয়ে গেছে, সাথে শুকনো মরিচ ভেজে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।